খান, মহাইমিনুর মোল্লা।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে মানুষের
ধন্যবাদ মহাইমিনুর মোল্লাকে বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট ইসলামী
প্যানেল প্যানেল সহ বিজয় হবে। প্রিয় উপস্থিতি, এমনই অবস্থা বিরাজ করছে বাংলাদেশে যদি নির্বাচন
করতে চায়, এমন একটা রাষ্ট্র কায়েম করতে চায়, এমন একটা সমাজ কায়েম করতে চায় যেখানে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, গুম থাকবে না, ঘুষ থাকবে না, যেখানে দখলদারিত্ব থাকবে না, এমন একটা সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদের দৃষ্টিকে একটু জাতীয়ভাবে নিতে চাই। জাতির দিকে একটু তাকান। আমাদের সমস্যা হচ্ছে আমাদের দেশ যারা চালায় এই লোকগুলি সৎ নয়। এই পদ্মা সেতু যখন শুরু করা হয়েছিল তখন দশ হাজার কোটি টাকা এস্টিমেট করা হয়েছিল। সেই পদ্মা সেতু করতে করতে তিরিশ হাজার কোটি টাকাও ছাড়িয়ে গেছে। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট হয়েছে। একজন ডিসির ভাঙ্গা আলমারিতে সাতাশ লক্ষ টাকা পাওয়া গেছে। সম্মানিত ভাই সাহেব, এইটা আমাদের জাতির রোগ, জাতির দেউলিয়াপনা। আমাদের সৎ নেতৃত্ব আমরা কায়েম করতে চাই। আপনারা রাজি আছেন? সৎ নেতৃত্ব আমরা কায়েম করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি দায়িত্ব দেন, বাংলাদেশ জামাত ইসলামীর অসৎ নেতৃত্ব থাকবে না, তারা লুটপাট করবে না, তারা বিদেশি ব্যাংকের টাকা পয়সা রাখবে না, তারা সততার সাথে দায়িত্ব পালন করবে। সম্মানিত ভাই সাহেব, জামাত ইসলামী সম্পর্কে ভীতের কুহেলিকা আছে। অনেকে মনে করে যে হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না। আমি চ্যালেঞ্জ করতে চাই, আমি এই যে এই এলাকায় হিন্দু ভাইয়া বেশি আছেন, এমন করে হিন্দু ভাই বলতে পারবেন জামাত ইসলামী কোন কর্মী, কোন সমর্থক তার এক ইঞ্চি জায়গা দখল করে আছে, তার কোন দোকান দখল করে আছে, তার কোন ভিটাবাড়ি দোকান দখল করে আছে, তাকে কখনো অন্যায়ভাবে মাথায় বাড়ি দিয়েছে, একজন লোক পাওয়া যাবে না। আপনারা খেয়াল করেছেন, অবশ্য বিশ্ববিখ্যাত তাফসীরকারক মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সাঈদীকে ফাঁসির কাছে ঝুলানোর জন্য সুখরঞ্জন বালীকে তারা সাক্ষী হিসেবে নির্ধারণ করেছিল। সেই সাক্ষী দিবে না বলে তাকে গুম করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখন বাদীরা হাজির হচ্ছেন যে কি কারণে তাদেরকে কি কারণে তারা বাদী হয়েছিলেন, কি কারণে তারা সাক্ষী দিয়েছিলেন, একথা বলার জন্য তারা হাজির হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি দায়িত্ব দেওয়া হয়, সবচেয়ে বেশি আরামে থাকবে হিন্দু ভাইয়েরা। হিন্দু ভাইয়েরা সবচেয়ে আরামে থাকবে। আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জানেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে এক বুড়ি কাটা বিছিয়ে রাখতো। একদিন দেখে যে বুড়িটা বুড়ি তার পথে কাটাও নাই, বুড়িও নাই। সেই বুড়ির খোঁজে তার বাড়িতে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুড়ির সেবা যত্ন করে তাকে সুস্থ করেছে। এটা হলো ইসলামের আদর্শ। আমরা এটা ইসলামের আদর্শ অনুসারে আমরা হিন্দু ভাইদেরকে সংখ্যালঘু মনে করি না, আমরা তাদের মনে করি তারা আমাদের ভাই। তারা